সালামু আলাইকুম। আজকে আমরা স্বপ্ন রোপন করলাম। আমরা প্রতি বছরই বীজ রোপণ করি, তবে এবার সেই সুযোগ পাই নাই বৃষ্টির কারণে। অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমরা চারা রোপণ করছি, চারা দিয়ে রাখছিলাম। তবে এই বীজার মধ্যে চারাগুলো লাগাইতে হয়েছে, কারণ চারাগুলো একটু বড় হয়ে গেছে আর হলুদ হলুদ ভাব। যদি এই চারাগুলো 4-5 দিন রাখি তাহলে এই চারাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এবার এই চারাগুলো রোপণ করতে গিয়ে অনেক কষ্ট পাইছি, কারণ ভিজা মাটি, আপনার শুকনো মাটি পাই নাই। 2 দিন গ্যাপ দেয়, 2 দিন গ্যাপ দিয়ে আবার বৃষ্টি। যাই হোক, যার কারণে আমরা শশার দুন্দুলের চারা দিয়ে রাখছি। এগুলো হচ্ছে শশার চারা। আপনার এই জায়গায় এক কানি ক্ষেতের শশার চারা দিয়ে রাখছি, করলার চারা এটি তো এখন নিয়ে লাগাবো। আর এগুলো হচ্ছে আপনার শশার চারা, আর এগুলো হচ্ছে দুন্দুলের চারা। দুন্দুলের বীজ রোপণ করছি এই দুনো বিড়ে, এগুলা এককানি ক্ষেত, মানে 33 শতকে। আমাদের এদিকে এককানি ক্ষেত জমি বলে, মানে 33 শতকে এককানি ক্ষেত। তবে এই চারাগুলো রোপণ করতে এই যে ভিজা মাটি, গত পরশুদিন বৃষ্টি হয়েছে, আজকে সুযোগ দিয়েছে, সুযোগ দেওয়া নেই, চারাগুলো লাগাই দিতেছি, কারণ আগামীকালকে আবার আপনার বৃষ্টি হওয়ানোর সম্ভাবনা অনেকখানি। তো যার কারণে ভিজা মাটি একটু মাটিগুলোকে গুঁড়ো করে লাগাইতেছি, যার কারণে আঙ্গুলগুলো অনেক ব্যথা, তো অনেক কষ্ট হয়েছে। গত 2-4-5 বছরও এরকমভাবে লাগাই নাই, তো তবে এবার অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে এরকম হয়েছে। এই যে অনেকেই আপনার চারা দিয়ে রাখছে, অনেকেই চারা দিয়ে রাখছে, কারণ এবার লাগানোর সুযোগ দেয় নাই, প্রায় 1 মাস পিছিয়ে গেছে। এতদিনে এই জায়গায় আপনার শুধু সবুজ আর সবুজ দেখতে নইলে, তো অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে এখনো অনেকে বীজ রোপণ করতে পারে নাই। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে এগুলো পরিচর্যা ভালোভাবে করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।